কত বয়স হয়ে যাচ্ছে না, এখন কত কিছু হবে।
চুল কেমনে
আলহামদুলিল্লাহ বলতে তো পারি, জীবনে যা কিছু হয়ে যাক সব কিছুর জন্য
কত বয়স হয়ে যাচ্ছে না, এখন কত কিছু হবে।
চুল কেমনে পাতলা হবে এখন?
আল্লাহ কি সব যা দিয়ে তাই কি রাখে?
মাথা হাতে চাইল।
এ আপু যে দেবে তো চুল না ওঠে।
আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি, সাধ্যমতো সবকিছু করেও দেখেছি। আমার জায়গা থেকে আমি যতটুক পারছি করে গেছি, আর আমি বারবার তাদের থেকেই অকৃতজ্ঞতা পেয়ে গিয়েছি। তাদের এই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে দুনিয়ায় শুধু স্বার্থপর মানুষের জন্য, নিঃস্বার্থপর মানুষের জন্য কঠিন ও ভয়ঙ্কর। এই পৃথিবীতে আমি হলাম একজন অবহেলিত মেয়ে, যে শুধু কষ্ট আর অবহেলা পেয়ে যায়। এটাই আমার জীবন। জীবনটা অনেক কঠিন। জীবনটা আসলে এমন হওয়ার কথা ছিল না। আমার ভাগ্য আর আমার নিয়তি আমাকে এখানে এসে দাঁড় করিয়েছে। সবকিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ বলতে তো পারি, জীবনে যা কিছু হয়ে যাক সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।